আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA বিশেষ সাক্ষাৎকারে। প্রিয় দর্শক, সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পাবনার চাটমোহর উপজেলার অন্যতম একজন নেত্রী। তিনি ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে তিনি রয়েছেন, অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমরা জানি এই পাবনা তিন আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন দিয়েছেন কৃষিবিদ হাসান জাফিরকে, তো সেখানে আপনি সমর্থন দিয়ে আসছেন। কৃষিবিদ হাসান জাফির একজন অন্য এলাকার মানুষ হিসেবে এই অঞ্চলে কতটুকু প্রভাব বিস্তার করতে পারবেন কিংবা বিএনপির সমর্থন পাবেন?
আমাদের পাবনা তিনের আমাদের দল থেকে আহ বিশেষ করে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান তুহিন ভাইকে পাবনা তিনে পাঠিয়েছেন, নির্বাচনে ধানের শীষের নির্বাচন করবার জন্য মনোনীত করে পাঠিয়েছেন। তো বিষয়টা আসলে আমি জানি, তো আমি কেন্দ্রে রাজনীতি করি, আমার কেন্দ্রে মোটামুটি সবার সাথেই আহ কথা হয় এবং নমিনেশনটা কনফার্ম করার পরে ধরেন আমাদের উম রাজশাহী বিভাগের যিনি দায়িত্বে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সাবেক আহ্বায়ক এবং বর্তমানে দেশনেত্রী বেগম খালেদার উপদেষ্টা মন্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, তো উনি সেই মিটিংটাতে ছিলেন এবং আমাদের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত ভাই ছিলেন, সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম ভাই ছিলেন। তো ওই মিটিংটাতে উপস্থিত ছিলেন। তো মিটিংটা বলতে আপনার সেন্ট্রাল অফিস, আমাদের যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়, সেখান থেকে আমাদের এই তিন থানা চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের যারা দায়িত্বশীল এখানে পদে আছেন বা সদ্য সাবেক যারা নেতৃত্ব দেন এখানে, তাদেরকে সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয় অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে। এবং এটা নয়াপল্টনের কেন্দ্র কার্যালয়ে ডেকে নিয়ে যেয়ে তাদেরকে ওইখানে বসেই আমাদের এই নেতাগুলোর মাধ্যমে জানানো হয় যে এখানে পাবনা তিনের জন্য তুহিন ভাইকে মনোনীত করেছেন। তো এই যে একটা সেন্ট্রাল অফিস থেকে কল করে ডেকে নিয়ে যাওয়া পাবনা এই তিনের নেতৃবৃন্দদের, এবং সেখানে যারা দায়িত্বশীল নেতারা ছিলেন, যারা মনোনয়নের কথা বলেছেন যে তুহিন ভাইকে দেওয়া হয়েছে, এটা কিন্তু ছেলে খেলা নয়। এটা কিন্তু এখন আহ তারেক রহমান উনি ডাইরেক্ট হয়তো অনেক কিছু এখন বলতে পারছেন না আমাদের আহ যে কোনো এলাকার মানুষের উদ্দেশ্য করে, কিন্তু উনার বার্তাগুলো কিন্তু এই যে সমন্বয়ক বা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, এই বিভাগীয় নেতৃবৃন্দদের মাধ্যমে ওনার প্রস্তাবনাগুলো, ওনার যে বক্তব্যগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়। তো যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্য কার্যালয় নিয়ে গিয়ে তাদেরকে জানান দেয়া যে পাবনা তিনের জন্য আমাদের তুহিন ভাইকে মনোনীত করেছেন, এটা তো অবশ্যই এটা সত্যি বাস্তব। এবং আমি নিজেও সেই মিটিং এ ছিলাম, আমাকেও ওখান থেকে কল করা হয়েছিল যাওয়ার জন্য, যেহেতু আমি পাবনা তিনে আমার জন্মস্থান, আমি এখানকার মেয়ে, এই কারণে।
তো এখানে লুকোচুরি করার কিছু নাই, এখানে গোপনীয়তার কিছু নাই, এখানে মিথ্যাচারিতারও কিছু নাই। এটাই বাস্তব, এটাই সত্যি যে পাবনা তিনে আমাদের তুহিন ভাইকে এখানে দেওয়া হচ্ছে। এখন যেখানে আমি বিএনপি রাজনীতি করি, আমি নিজেও একজন আহ প্রার্থী ছিলাম, পাবনা তিনে নমিনেশন চেয়েছি এবং ভবিষ্যতে হয়তো যখন নমিনেশন সাবমিট করার সময় হয়তো আমি নিজেও করতাম। তো যেখানে আমি কেন্দ্রের রাজনীতি করি, যেহেতু তুহিন ভাই আমাদের পাবনারই কৃতি সন্তান, মানে পাবনায় আমরা যারা ঢাকাতে রাজনীতি করি, আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের ভিতরে উনি একজন অন্যতম নেতা এবং আমরা এই নেতৃবৃন্দদের আমার যেহেতু এলাকা হিসাবে ওনাদেরকে মোটামুটি একটা উম মেনটেন করা বা আইডল হিসেবে নেওয়া যেটা, আমরা সেভাবেই আমি আসলে ওনাদেরকে দেখি। তো আমি আসলে খুবই খুশি হয়েছি যে এমন একজন নেতাকে আমাদেরকে পাবনা তিনের জন্য নির্বাচিত করেছেন, যিনি সারা বাংলাদেশের নেতৃত্ব দেন। আপনি দেখেন কৃষক দলের সভাপতি হওয়ার পরে একটা ভঙ্গুর একটা দলকে তুলে নিয়ে এসে একটা সাংগঠনিকভাবে শক্তিশালী করার প্রত্যেকটি জেলায় এটা অসম্ভবকে সম্ভব করিয়েছেন তুহিন ভাই এবং আমাদের কৃষক দলের সেক্রেটারি শহীদুল ইসলাম বাবুল ভাই, ওনাদের দুজনের নেতৃত্বে। এবং এত সুসংগঠিত যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তার সাথে এখন কৃষক দল অ্যাড হয়েছে এবং তারা যখনই যেখানে প্রোগ্রাম করছে একদম আহ খুবই ভালো নেতৃত্বগুলো ওনারা তো বেছে নিয়ে আসছেন এবং সেইভাবে শক্তিশালী করছেন দলকে। তো সেই নেতৃত্ব আমাদের এলাকাতে আসছে, এটা আমাদের জন্য একটা অনেক অসম্ভব একটা মানে ভাগ্যের ব্যাপার আমি বলবো।
একটু থামিয়ে দিই, যেহেতু আপনি বলছেন যে তিনি একজন ন্যাশনাল লিডার এবং কৃষক দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, তো সেক্ষেত্রে স্থানীয় যে নেতৃত্ব রয়েছে তাদেরকে উপেক্ষা করে যদি দেওয়া হয় কিংবা যেহেতু দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলবে?
এখন নমিনেশন তো
যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সময় খুব বেশি নেই।
এখন ধরেন আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন খুব অল্প সময়, মাত্র মাঝখানে পাঁচ মাস আছে। এখন আহ কৃষিবিদ হাসান জাফর তুহিন ভাইকে পাবনা তিনে দেওয়া মানে এখানে যদি আহ দলের নীতি নির্ধারক যিনি আছেন, আহ যিনি দলের সবকিছু বহন করেন, তার কাছে যদি যোগ্য মনে হতো তাহলে তো অন্য কাউকে দিয়ে দিতেন, বাইরে থেকে তো ক্যান্ডিডেট আনতেন না। তার মানে কি যে ওনার কাছে যোগ্য কাউকে মনে হয়নি জন্যই উনি এখানে তুহিন ভাইকে মনোনীত করেছেন। এটা তো স্বীকার করতে হবে আমাদের। আমি যদি যোগ্য হতাম তাহলে কি আমাকে বাদ দিয়ে তুহিন ভাইকে দিত? কখনোই না। দল বা নেতা এতটা অমানবিক নয় আমাদের জন্য। আমরা সবাই রাজনীতি করছি, যদি ভবিষ্যতে যোগ্য কেউ তৈরি হয়ে যায় অবশ্যই তাদেরকেও দেওয়া হবে, কিন্তু এই মুহূর্তে তুহিন ভাই এখানে হয়তো যোগ্য মনে করেছেন, এই জন্যই আমাদের নেতা এখানেই পাঠিয়েছেন ওনাকে। এবং যাদের যারা এখনো পর্যন্ত বিভ্রান্তিতে আছে, আমি মনে করি যে এটা তারা ভুল পথে আছে।
আমি একটু ট্যাগ করে দিই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি লন্ডনে থেকেও কিন্তু এই ধরনের বার্তা দিচ্ছেন যে যোগ্যতার বিষয়টি। তো যোগ্যতার বিচারে যদি এদেরকে অবমূল্যায়ন করা হয় কিংবা যোগ্যতার বিচারে যদি কৃষিবিদ হাসান জাফির তুহিন এগিয়ে থাকেন, তাহলে কি ভোট ব্যাংক কি তাহলে তাদের হাসান জাফির তুহিনের দিকেই পড়ছে?
যারা বিএনপি রাজনীতি করে, আমি মনে করি যে আমরা সবকিছু ঊর্ধ্বে দলের জন্য, আমি ব্যক্তি কিছু না। আজকে যদি আমার সাথে ধানের শীষ না থাকে, আমার পরিচয় নাই, পরিচয়হীন। তো যারাই ক্যান্ডিডেট আছে, আমি মনে করি যে একটা সময় যখন তারা গিয়ে একদম ক্লিয়ার হবে, হয়তো এখন তারা একটা অভিমানের জন্য, অভিমান নিয়ে তারা হয়তো বিভ্রান্ত ছড়াচ্ছে বা দূরে আছে।
এছাড়া একটি ব্যাপার, সেটি হলো যে নির্বাচন খুবই নাকের ডগায় এক কথায়, তো সেক্ষেত্রে এখন তো পরিবর্তনের কি খুব সুযোগ আছে?
না, পরিবর্তনের কোনো সুযোগ নেই। পরিবর্তনের সুযোগ থাকলে ওনাকে এখানে পাঠাতেন না।
আমি আরেকটি বিষয় জানতে চাই, যেহেতু তিনি এই অঞ্চলের মানুষ নন, যদিও তিনি বাড়ি করেছেন, তো সেক্ষেত্রে উন্নয়ন কি ত্বরান্বিত হবে?
আহ তুহিন ভাইকে পাবনা তিনে দিয়েছে দুই থেকে, এটা কিন্তু আমাদের বিএনপি এটা নতুন না, এই নিয়মটা, এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। আহ যখন যেখানে যোগ্য মনে করেছে দল তাকে সেখানে দিয়েছে এবং সেখানে কাজে লাগিয়েছে। একটা কথা বলেছে, তুহিন ভাই কিন্তু সারা বাংলাদেশের জন্য কাজ করেন, শুধু যে সুজানগরের জন্য কাজ করবেন করেছেন তা কিন্তু না। উনি কেন্দ্রীয় নেতা, সারা বাংলাদেশ চব্বিশ মানে চৌষট্টিটা জেলাতেই উনি কাজ করে যাচ্ছেন। এবং আহ চাটমোহরের জন্য আমি বলবো যে ওনার যে রাজনৈতিক যে দূরদর্শিতা, ওনার নেতৃত্বের যে গুণাবলী, এত বড় একজন নেতা, ওনার ওনার সার্কেল যারা ওনার সাথে রাজনীতি করেছে, অনেক তার মতো অনেক বড় বড় নেতৃত্বে তারা আছেন। এটা তো অবশ্য মানে নিঃসন্দেহেই উনি যদি এখান থেকে নির্বাচিত হন, আহ যে কারো চেয়ে উনি কিন্তু এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের জন্য অনেক বেশি কিছু করতে পারবেন, উন্নয়নের কথা যদি বলি। আহ মানে একজন পাবনা তিনের এমপি, ধরেন কেন্দ্রের নেতারা তাকে চেনে না, গিয়ে পরিচয় দিতে হবে যে আমি পাবনা তিনের এমপি, ওনাকে কিন্তু সেই পরিচয় দিতে হবে না। উনি সর্বজন স্বীকৃত এবং অনেক সম্মানী ব্যক্তি এবং সবাই তাকে শ্রদ্ধা করে, তাকে সম্মান করে। তো ওনাকে তো নতুন করে পরিচয় দিয়ে কিছু চাইতে হবে না, চাওয়ার আগেই উনি পেয়ে যাবেন। তো এটা কি আমাদের জন্য মঙ্গলময় নয়? কারণ আমি চাটমোহরে এই দুই মাসে তুহিনের সাথে কাজ করছি, আমি কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাচ্ছি, সেখানে মানুষের জনজীবন দুর্বিষহ। এমনও রাস্তা আছে যে এক একটা ইউনিয়নে মাটির রাস্তাতে এখনো হাঁটতে হয়। এই যে বৃষ্টির দিন আহ মানে হাঁটু পানি মানে পর্যন্ত বৃষ্টি হলে কাদা, সে কাদার ভিতরে মানুষ পায়ে হেঁটে যেতে পারে না, মানে কি দুর্বিষহ জীবন। তাহলে আপনি চিন্তা করেন যে এই মানে একাত্তরের পরে এখনো অঞ্চলগুলোতে রাস্তা তৈরি হয় নাই। এমপি কি কম হয়েছে এখন পর্যন্ত? কোন এমপি এখন পর্যন্ত মানুষের কথা চিন্তা করে নাই, তারা নিশ্চয়ই দুর্নীতি করেছে। আর তুহিন ভাই আসলে এমন একজন ব্যক্তি, উনি যেখানে হাত দেয় সেখানে শুধু তৈরি করেন। মানে এটা আসলে আমি বোঝাতে পারবো না। আপনি যদি একটু খবর নিতে পারেন সাড়ে চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কৃষক দলের সভাপতি যেখানে গিয়েছে সেখানে কিন্তু কিছু না কিছু করে দিয়ে আসছে, নেন নাই কিছু, কিন্তু চৌষট্টি জেলাতে ওনার হাতে ছোঁয়া, ওনার হাতে স্পর্শ, উন্নয়নের কিছু না কিছু ছোঁয়া আছে। সেখানে উনি একজন একটা জায়গায় এসে নির্বাচন করছেন, মানুষের ভোটে নির্বাচিত হবেন, উনারও তো একটা কমিটমেন্টের একটা ব্যাপার আছে। যেখানে মানে মানুষ দেয় নাই সেখানে গিয়েই উনি কাজ করে যাচ্ছেন। এখানকার মানুষ যখন ভোট দিয়ে নির্বাচিত করবে তখন তো উনি ফেলে দিতে পারবেন না, উনি তো অমানবিক নন।
তার মানে আপনি আশা করছেন যে একটি আমব্রেলার নিচে সবাই চলে আসবে?
এটা অবশ্যই আসতে হবে। বিএনপির রাজনীতি যদি কেউ করে, এই ধানের শীষের আহ মানে ছায়াতলে আসতেই হবে, না হলে সে রাজনীতি করতে পারবে না। কারণ আমরা বিগত দিনগুলোতে কি দেখেছি, বিএনপির মহাসচিবও দায়িত্ব পালন করেছিলেন, দল থেকে চলে যাওয়ার পরে তাকে দেখেছি কর্মী শূন্য, ভুকে ভুকে মারা গিয়েছে, তার পাশে একটা পানি দেওয়ার মানুষ ছিল না, মুখে পানি দেওয়ার মানুষ ছিল না। তো রাজনীতি করতে হলে তো বিএনপি রাজনীতি করতে হবে, ধানের শীষের রাজনীতি করতে হবে। ধানের শীষের বাইরে গিয়ে মানুষের কোনো পরিচয় নাই আমাদের।
এছাড়া কি কি চ্যালেঞ্জ রয়েছে আগামী নির্বাচন পর্যন্ত?
নির্বাচন পর্যন্ত আহ চ্যালেঞ্জিং এর যে বিষয়টা, যে এখনো আমাদের বিদ্রোহী কোনো প্রার্থী বা কারা এখানে নির্বাচন করবে এখনো পর্যন্ত আমরা জানি না। তারপরও অনেক ষড়যন্ত্র চলছে সামনে একটি নির্বাচন যেন না হয়, এর জন্য আমাদের প্রতিপক্ষ দলগুলো এখন পর্যন্ত কিন্তু তার অনেক সুযোগ সুবিধা যেহেতু ভোগ করছে, তারা কিন্তু বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা করছে নির্বাচনকে। তো আমরা আমরা যেটা আশা করছি যে শেষ পর্যন্ত তাদের সেই ষড়যন্ত্র কাজ হবে না। ষড়যন্ত্রে নির্বাচন দিতেই হবে, নির্বাচন ছাড়া উপায় নাই। কারণ মানুষের এখন এটা প্রাণের দাবি। আহ একটা নির্বাচনকে কেন্দ্র করে মানুষের ভিতরে অলরেডি একটা জোয়ার তৈরি হয়েছে যে সামনে একটা নির্বাচন, ভোট দিবে মানুষ, একটা ভোট দেওয়ার জন্য কিন্তু মানুষ বসে আছে। মানুষ
বাংলাদেশের মানুষ নির্বাচনকে অত্যন্ত ফেস্টিভ্যাল হিসেবে মনে করে এবং অত্যন্ত আনন্দ সহকারে সেখানে ভোট দিতে যায়। একটি বিষয়, আপনি মাঠে ঘাটে মুভ করছেন, পাবনা তিন আসনে আড়াই লক্ষ ভোটার প্রায়, সেখানে আমরা দেখেছি নারী ভোটারের সংখ্যা প্রায় কাছাকাছি। তো এই জায়গা থেকে আপনি কি আশাবাদী যে নারীরা ভোট দিতে আসবে এবং হাসান জাফির তুহিনের পক্ষেই কাজ করবে বা সমর্থন করবে?
আহ পাবনা তিনে মোট ভোটার চার লক্ষ সত্তরের কাছাকাছি, সত্তর হাজার। তো এখানে নারী ভোটার অর্ধেক, পুরুষ ভোটার অর্ধেক। ওই যে একটা কথা বললাম, বহু বছর মানুষ তিনটা ভোটের সময় চলে গিয়েছে, মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই ভয়ে।
মানুষের যে এই যে ভোটকে কেন্দ্র করে একটা উৎসব মুখর পরিবেশ ছোটবেলা থেকে আমরা দেখে আসছি। ভোট মানেই পরিবারে, সমাজে, রাষ্ট্রে একটা মানে ঈদ কাকে বলে, মানে ওই ঈদের মতো একটা আনন্দ উৎসব আমরা দেখে আসছি।
চায়ের কাপের ঝড় শুনলেই বোঝা যায়।
হ্যাঁ, মানে এই যে উৎসব থেকে কিন্তু বাংলাদেশের মানুষ বঞ্চিত। একটা ভোট যে একটা মানে আনন্দের জায়গা, উৎসবের জায়গা, এটা থেকে মানুষ বঞ্চিত। মানুষ কিন্তু বসে আছে সেই উৎসবটাকে পালন করবার জন্য, শুধু একটা সুযোগের অপেক্ষায়। এবং ওই যে নৌকার যে নির্বাচন আমরা দেখেছি যে একপাক্ষিক নির্বাচন, এক পেশি নির্বাচন হয়েছে, তারা দিনের ভোট রাতে আগেই করে নিয়েছে, তারা আমি ডামি নির্বাচনের মাধ্যমে চাচা ভাই দাঁড়াইছে।
এক পেশে।
আবার দেখলাম যে চোদ্দ সালে কি দেখলাম একশো চুয়ান্নটা আসনে নির্বাচনই হয় না, এমপি হয়ে গেছে। তো এই এই যে ছেলে খেলা, এই যে মানে ভোটকে কেন্দ্র করে যে যে কালো একটা অধ্যায় তৈরি হয়েছিল, মানুষ তো এটা চায় না। মানুষ তো গণতন্ত্রকে, গণতন্ত্র কি, গণতান্ত্রিক ওয়েতে মানুষ চলতে চায়। মানুষ চায় যে তাদের সবকিছুতে তাদের যে ভোট যে একটা অধিকার মানুষের, এই অধিকারটা মানুষ সবাই চায় যে আমি আমার অধিকার একটা ভোট দিব। কিন্তু মানুষ সেই অধিকার থেকে কিন্তু বঞ্চিত ছিল। কারণ একটা মানুষ, একটা জনপ্রতিনিধি যখন ভোটের মাধ্যমে যখন নির্বাচিত হবে, তখন তার এলাকার প্রতি, তার মানুষের প্রতি একটা দায়িত্ব থাকে। যখন সে ভোট না পেয়ে যখন এমপি হয়ে যায়, তখন সেই এলাকার প্রতি কোনো কমিটমেন্ট থাকে না, মানুষের কাছে যাওয়ার প্রয়োজন মনে করে না, মানুষের চাহ চাহিদা কি, মানুষ কি চাচ্ছে, কি পছন্দ করছে, এটার মূল্যায়ন থাকে না। তো মানুষের তো এটা অধিকার, মানুষ এই জন্য বসে আছে দীর্ঘদিন একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে তারা ব্যালট পেপারে সিল দিবে, এটার জন্য কিন্তু মানুষ ওয়েট করছে।
তার মানে আপনি আশাবাদী যে নারীরা আসবে এবং ভোট দিবে। আরেকটি প্রশ্ন থাকছে, সেটি হলো যে এর বাইরেও তো অনেক ভোটার আছে, যদি বলি আওয়ামী লীগের ভোটার আছে এবং অন্যান্য মতের ভোটার আছে, আপনি কি আশাবাদী যে তারা ভোট দিতে আসবে?
আওয়ামী লীগের যে বিষয়টা বলি, আওয়ামী লীগের ভিতরেই কিন্তু আওয়ামী লীগরা নির্যাতিত হচ্ছিল। কারণ এই যে দীর্ঘ ষোলোটা বছর আওয়ামী লীগের রাজনীতিতে কি হচ্ছিল যে কিছু মানুষ আমাদের উপরে যেমন শোষণ করছিল, ওদের কর্মীদের উপরেও কিন্তু শোষণ করছিল। তো ওরাও কিন্তু চাচ্ছিল যে আওয়ামী লীগের পতন ঘটুক, গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হোক। ওরাও কিন্তু চাচ্ছিল যে ওই প্রক্রিয়াটা আর যেন না আসে। হয়তো মুখে বলতে পারে নাই, কিন্তু ভিতরে অন্তর থেকে তাদের কিন্তু একটা চাওয়া ছিল। কারণ ওই যে বললাম, বিএনপিতে যেমন অত্যাচার করেছে, ওদের ভেতরেও কিন্তু, ওদের ভিতরেও কিছু অমানবিক ঘটনা ওদের উপরে ঘট প্রতিনিয়ত ঘটতো। তো এই যে মানুষের যে আকাঙ্ক্ষা, ওরাই ওদেরকে চায় নাই। তো এই সুযোগটা তো ওরা হাতছাড়া করবে না। ওরা আর সেই ওদের সেই দাসত্বকে আবার ফিরে আনবে না কেউ। ওরা দাসত্ব থেকে মুক্তি চেয়েছে, মুক্তি পেয়েছে। আমার ধারণা যে ওরা কখনো সেটাকে আর সুযোগ দিবে না।
তার মানে আপনি আশাবাদী যে তারাও আসবেন এবং ভোট।
ইয়েস, অবশ্যই তারা আসবে। গণতান্ত্রিক রাষ্ট্রে ওরাও নিজেরা হচ্ছে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, এবং ধানের শীষে অবশ্যই ওরা ভোট দেবে। কারণ আহ এই যে আমাদের কি দেখি গ্রামে, এক ভাই আওয়ামী লীগ করছে, এক ভাই বিএনপি করছে, আরেক ভাই জামাত করছে বা অন্য কেউ, একটা স্বাধীনতা মানুষের। তো এই যে বিশটা বছরের জায়গায় ষোলো বছর একটা মানুষ শাসন করে আসছে, তার ভাইয়ের উপরে, তার চাচার উপরে, তার প্রতিবেশীর উপরে, অতিষ্ঠ হয়ে গেছে মানুষ।
মতের স্বাধীনতা।
দুর্নীতি করতে করতে এক আকাশ ছোঁয়া কেউ সম্পদ তৈরি করেছে, আরেকজন না খেয়ে থাকছে। তো ওরা তো ওখান থেকে পরিত্রাণ চেয়েছে। তো এই যে এই পরিত্রাণের পরে ওরা আর কখনো ভুলে যাবে না। ওরা মানে একটা সুষ্ঠুভাবে যেন ওরা বাঁচতে পারে, আসলে ওরা হয়তো এটাও মুক্তি চাচ্ছিল। এই যে বিএনপি নেতা কর্মীরা দেখেন, আহ আমাদের নেতা কর্মীরা আমাদের ঘরে ঘুমাতে পারতো না, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, দোকানপাট গিয়ে দখল করেছে, বাড়ি ঘরে আগুন দিয়েছে, রাত্রেবেলা পুলিশের সাথে ওরাও গিয়ে দরজা নক করে ধরে নিয়েছে। তো এই যে মানুষ, আবার কি দেখতাম গ্রামের মানুষ ঢাকা শহরে গিয়ে দেখতাম রিক্সা চালাচ্ছে আমাদের কর্মীরা, ছাত্র দল, যুব দল, অজস্র মানুষ। একটা মানুষ দেখেন, আপনি যদি ব্যবসা করতে না পারেন, আপনার যদি চাকরি করতে না পারেন, আপনার সংসারটা চলবে কিভাবে? আপনি খাবেন কোথায়? আপনার পরিবারকে চালাবেন কিভাবে? এই যে মানুষ যে কত কষ্টে, কত নির্যাতনের শিকার হয়েছে এবং ঢাকা শহরে গিয়ে তাদেরকে রিক্সা চালাতে হয়েছে।
নিশ্চয়ই আপনি ঢাকার একজন নেত্রী, আপনি স্বচক্ষে দেখেছেন ঢাকার বাস্তবতা, পাশাপাশি আপনি এই অঞ্চলে মুভ করছেন। আমাদের সাথে অসংখ্য দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেছেন।
আমি আসলে নেতাকর্মীদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলতে চাই, আমাদের পরিচয় বিএনপি, আহ ধানের শীষের ঊর্ধ্বে আমরা কেউ না। ধানের শীষে আমাদের একমাত্র পরিচয়। যারা এখন পর্যন্ত ধানের শীষে পতাকা তলে আসেন নাই, খুব দ্রুত তারা চলে আসবেন। কারণ এটা আমাদের যেমন অধিকার ধানের শীষের নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে জয় করা, এটা আপনাদেরও সেই অধিকারের ভিতরে পড়ে, দায়িত্বের ভিতরেই পড়ে। কারণ আহ আপনারাও নির্যাতিত হয়েছেন বহু বছর আওয়ামী লীগের কাছে। তাহলে আজকে যখন ভোট দেওয়ার সুযোগ এসেছে, আপনারা কেন ধানের শীষের বাইরে আছেন? আর যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এটা সিদ্ধান্ত, যেখানে আমাদের সেই সিদ্ধান্তে তো আমাদের সকলেরই আসা উচিত। কারণ আপনারা, আমরাও যেমন বিএনপিকে ভালোবেসে বিএনপি করি, আপনারাও তো বিএনপিকে ভালোবেসে বিএনপি করেন। তাই বলবো যে সকল অভিমান ভুলে গিয়ে আপনারা খুব দ্রুত ধানের শীষের পক্ষে কাজ করবেন। কারণ আজকে হয়তো তুহিন ভাই এমপি হবে, এমপি তো একটা নয়, পদও তো একটা নয়, মানুষের রাজনীতি করবার জন্য অজস্র জায়গা আছে, অজস্র দায়িত্ব পালন করবার জন্য জায়গা রয়েছে। যে যার জায়গা থেকে আহ সবাই কাজ করতে পারবে, সবাই সুযোগ পাবে। তাই বলবো যে অভিমান ভুলে আপনারা আহ ধানের শীষের পক্ষে আসেন, বিএনপিকে শক্তিশালী করেন। কারণ এই দলে যেমন অনেক ত্যাগ, কষ্ট, রক্ত, ঘাম, শ্রমের বিনিময়ে এই দলটাকে আপনারা টিকিয়ে রেখেছেন, আপনাদেরও দায়িত্বের ভিতরে পড়ে শেষ পর্যন্ত নির্বাচনে গিয়ে ধানের শীষের জয়লাভ করে, এটা আপনাদের দায়িত্বের ভিতরে পড়ে।
রুমাপা, আপনার অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাদের সঙ্গে সময় দিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম একজন বলিষ্ঠ নেত্রী, তিনি ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে কাজ করছেন। এছাড়াও পাবনা তিনের জন্য তিনি অনবরত কাজ করে যাচ্ছেন, দিনরাত প্রাণান্ত পরিশ্রম করছেন। প্রিয় দর্শক, তিনি সবসময় চাচ্ছেন যে এই অঞ্চলে যেন শান্তি বজায় থাকে এবং সকলেই বিএনপির ছত্রতলে এসে কাজ করবে, সেটি তার প্রত্যাশা। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দর্পণ বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।